এই তিনটা পরিবর্তন তুমি যদি বাই করতে পারো তাহলে তোমার narration শেষ, ঠিক আছে? এই তিনটা পরিবর্তন। আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আমি আরিফুল ইসলাম তালুকদার, পড়াশোনা করছি আইন বিভাগ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আজকে এসেছি ScholarVerse Academy-র পক্ষ থেকে englishgrammar-এর খুবই কমন একটা টপিক narration নিয়ে। Narration-কে আমরা অনেক একটা লং প্রসেসে শেখার চেষ্টা আমাদের একটা টেন্ডেন্সি থাকে, সেটাকে আজকে খুব শর্ট প্রসেসে সহজে যাতে আমরা আয়ত্তে রাখতে পারি সেই একটা পদ্ধতি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো বোঝা যাক narration-টা কি, শেখা যাক narration কি। Narration narration শব্দটাকে যদি আমরা বাংলায় বলি তাহলে বলতে পারি বর্ণনা। নেরেট মানে বর্ণনা করা, narration সেটা নাউন, সেটা হয় কি বর্ণনা। তো বর্ণনা কি? বর্ণনা হচ্ছে কারো কথাকে আমরা যখন বর্ণনা করি সেটাকে বলা হয় বর্ণনা বা narration. Narration হয় আমাদের দুই ভাবে, সেটা আমরা বর্ণনা করতে পারি দুই ভাবে। একটা হচ্ছে আমাদের ডিরেক্ট ডিরেক্ট narration, আর একটা হচ্ছে আমাদের ইনডিরেক্ট narration, ঠিক আছে? Indirect narration. তো ডিরেক্ট narration-টা কি? ডিরেক্ট narration হচ্ছে কোনো বক্তার কথা বা উক্তি যদি আমরা সরাসরি সে যেভাবে বলেছে সেটা যদি আমরা কোট করি তাহলে সেটা হচ্ছে ডিরেক্ট narration। আর সেটাকে যদি আমরা আমাদের ভাষায় কনভার্ট করে বলি তাহলে সেটা হবে ইনডিরেক্ট narration। যেমন আমরা বলতে পারি ডিরেক্ট narration হিসাবে যদি বলি, যেমন বললাম he said he said to me he said to me what is your name, ঠিক আছে? সে আমাকে বললো what is your name, অর্থাৎ he said to me, সে আমাকে বললো what is your name. এই what is your name সরাসরি সে এই কথাটা আমাকে বলছে, ওটা সরাসরি তার কথাটা আমি কোট করে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের ডিরেক্ট narration। তো সেটাকে কিভাবে ইনডিরেক্টে ইনডিরেক্টে নেওয়া যায় সেটার প্রসেসটাই আমরা হচ্ছে আমাদের narration-এ বর্ণনা করা হয়, সেটাই আমরা এখন আলোচনা করব। তো ইনডিরেক্টে নিতে হলে আমাদের কয়েকটা প্রসেস ফলো করতে হয়, ঠিক আছে? ইনডিরেক্টে নিব সেটা আমরা দেখাবো, সেজন্য আমাদের কয়েকটা প্রসেস ফলো করতে হয়। সেই প্রসেসগুলা কি কি করা লাগে আমাদের বেসিক কাজগুলো ইনডিরেক্টে নিতে হলে সবার আগে আমাদের কি করতে হবে, রিপোর্টিং ভার্ব এর চেঞ্জ করতে হবে, এর চেঞ্জ করতে হবে, রিপোর্টিং ভার্বের চেঞ্জ করতে হবে। এখন ভাই রিপোর্টিং ভার্বের চেঞ্জ করতে হবে, তার মানে কি আমাদের আগে রিপোর্টিং ভার্বটা চিনতে হবে। চলো এই জন্য আমরা আগে রিপোর্টিং ভার্ব কি বা কোনটাকে কি বলা হয় সেগুলো চিনে আসি। তো ডিরেক্ট narration-এর এই যে ভার্ব, এটাকে বলা হয় রিপোর্টিং ভার্ব, অর্থাৎ যে ব্যক্তি বলতেছে তার কথা কথাটা বলার জন্য সে যে ভার্বটা ব্যবহার করা হয়েছে সেটাকে বলা হয় রিপোর্টিং ভার্ব। রিপোর্টিং ভার্ব তাহলে কি সেড, এটা হচ্ছে কি রিপোর্টিং ভার্ব, এটাকে আমরা বলবো সংক্ষেপে আর ভি, রিপোর্টিং ভার্ব। আর এটাকে বলবো রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, তার মানে কি আর ভি এর সাবজেক্ট, এর সাবজেক্ট, ঠিক আছে? রিপোর্টিং ভার্বের সাবজেক্ট আগে বলছে আমাকে, তার মানে এটা হচ্ছে রিপোর্টিং ভার্বের কি অবজেক্ট, ঠিক আছে? এটা হচ্ছে রিপোর্টিং ভার্বের অবজেক্ট। আর এই কমা ইনভার্টেড কমা, অর্থাৎ ইনভার্টেড কমার মাঝখানে যেটা থাকবো সেটাকে বলবো আমরা রিপোর্টেড স্পিচ, সঙ্গে বলবো রিপোর্টেড স্পিচকে বলবো আর এস, রিপোর্টেড স্পিচ। এখন আমাদের কি কি ধরনের পরিবর্তন করা লাগে, কোথায় কি পরিবর্তন করে ইনডিরেক্টে নেওয়া যায় সেটাই আলোচনা করছি। প্রথম বললাম রিপোর্টিং ভার্বের চেঞ্জ করতে হবে, ঠিক আছে? রিপোর্টিং ভার্বের চেঞ্জ করবা, তারপরে তুমি চেঞ্জ করবা হচ্ছে একটা লিঙ্কার আনবা, একটা লিঙ্কার, তারপরে হচ্ছে তুমি বসাবো হচ্ছে রিপোর্টেড স্পিচের পরিবর্তন করবা, রিপোর্টেড স্পিচ এর পরিবর্তন করবা। এই তিনটা পরিবর্তন তুমি যদি বাই করতে পারো তাহলে তোমার narration শেষ, ঠিক আছে? এই তিনটা পরিবর্তন। তো সবার প্রথমে আমাদের যেটা করতে হবে রিপোর্টেড রিপোর্টিং ভার্বের চেঞ্জ করতে হবে। রিপোর্টিং ভার্বের চেঞ্জটা আসলে হয় কিভাবে, ঠিক আছে? রিপোর্টিং ভার্বের চেঞ্জটা হয় আমাদের সেন্টেন্স অনুসারে। আমাদের সেন্টেন্স কয়টা? পাঁচটা। অর্থ অনুসারে আমাদের সেন্টেন্স কয়টা? পাঁচটা। অ্যাসার্টিভ, ঠিক আছে, অ্যাসার্টিভ, তারপরে আছে আমাদের ইন্টারোগেটিভ, তারপরে আছে কি আমাদের ইম্পারেটিভ, তারপরে আছে আমাদের অপটেটিভ, তারপরে আছে আমাদের এক্সক্লামেটরি। এই সেন্টেন্স অনুযায়ী আমাদের রিপোর্টিং ভার্বের চেঞ্জ হয়। তো সেটা আমরা দেখাচ্ছি রিপোর্টিং ভার্বের কোনটাতে কি চেঞ্জ হবে। যদি এই রিপোর্টিং ভার্বটা অর্থাৎ সেইড, এইটা যদি আমাদের পরবর্তী রিপোর্টেড স্পিচ অর্থাৎ এইটা যদি এই সেন্টেন্সটা যদি আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স হয়, তাহলে আমরা রিপোর্টিং ভার্ব এই সেইড চেঞ্জ করে আমরা লিখবো কি সেইড অথবা টোল্ড। তাহলে ভাই সেইড কখন লিখবো আর টোল্ড কখন লিখবো? টোল্ড লিখবো কখন? সেটা হচ্ছে আমাদের যখন হচ্ছে আমাদের এখানে কি থাকবে, অবজেক্ট থাকবে, অর্থাৎ যখন রিপোর্টিং ভার্বের অবজেক্ট থাকবে তখন আমরা টোল্ড লিখবো। তার মানে কি আরবি এর অবজেক্ট থাকলে, আরবি অবজেক্ট থাকলে, ঠিক আছে, রিপোর্টিং ভার্বের অবজেক্ট থাকলে কি লিখবো? টোল্ড, আর অন্যথায় কি লিখবো? সেইড। সেটা হচ্ছে এখানে লেখা ছিল সেইড, অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্স কোনটা অ্যাসার্টিভ সেন্টেন্স? রিপোর্টেড স্পিচটা অ্যাসার্টিভ সেন্টেন্স, সেটা যদি হয় তাহলে রিপোর্টেড রিপোর্টিং ভার্বের চেঞ্জ হয়ে কি হবে? সেইড অথবা টোল্ড। সেটা যদি হয় আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ রিপোর্টেড স্পিচটা যদি হয় আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্সে আমরা এই রিপোর্টিং ভার্বটা চেঞ্জ করে কি লিখবো? ইন্টারোগেটিভ সেন্টেন্সে রিপোর্টিং ভার্বটা চেঞ্জ করে কি লিখবো? আসলে ইন্টারোগেটিভ সেন্টেন্সে আমাদের কি করা হয় ওটা যদি আমরা বুঝি তাহলে এটা লিখতে পারবো। এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সে আমাদেরকে জিজ্ঞাসা করা হয়, প্রশ্ন করা হয়, তাহলে এটা কি প্রশ্ন করা, ইংলিশ কি আস্ক, তাহলে এটার পরিবর্তে কি বসবে? আস্কড। ইন্টারোগেটিভে, তাহলে ইন্টারোগেটিভে আমরা রিপোর্টিং ভার্ব চেঞ্জ করে কি লিখবো? আস্কড লিখবো। তারপর হচ্ছে আমাদের ইম্পারেটিভ। ইম্পারেটিভে আসলে আমরা কি করি? ইম্পারেটিভে হচ্ছে আদেশ, নিষেধ, অনুরোধ, উপদেশ, ঠিক আছে, এইগুলা করা হয়। তাহলে এইগুলার ওয়ার্ড যেগুলো আছে সেগুলোই লিখবো, ঠিক আছে। যেমন হচ্ছে আদেশ হচ্ছে অর্ডার, ঠিক আছে, অর্ডার, অথবা কি লিখবো আমরা অ্যাডভাইসড, ঠিক আছে, উপদেশ দেওয়া, তারপরে হচ্ছে নিষেধ, সেটা লিখবো ফরবেড, ঠিক আছে, ফরবেড, আদেশ নিষেধ, অনুরোধ হচ্ছে রিকোয়েস্টেড, ঠিক আছে। এই যে এইগুলো লিখবো হচ্ছে আমাদের কি হলে ইম্পারেটিভ, যদি আমাদের সেন্টেন্সটা হয় রিপোর্টেড স্পিচের সেন্টেন্সটা যদি হয় ইম্পারেটিভ, তাহলে আমরা রিপোর্টিং ভার্বের পরিবর্তে লিখবো অর্ডার, অ্যাডভাইস, ফরবেড, রিকোয়েস্ট, যেগুলো হচ্ছে আমাদের যখন যে অর্থে আসবে তখন সেই অর্থে। তারপরে হচ্ছে আমাদের অপটেটিভ সেন্টেন্স। তাহলে ভাই অপটেটিভ সেন্টেন্সে কিসের অর্থ প্রকাশ করা হয়? অপটেটিভ সেন্টেন্স হচ্ছে আমাদের দোয়া, আশীর্বাদ, প্রার্থনা। তো দোয়া আশীর্বাদের অর্থ কি? দোয়া করার ইংলিশ হচ্ছে কি প্রে, তার মানে হচ্ছে কি বসবে প্রেড, অথবা উইশ করি আমরা এটা দ্বারা, তার মানে উইশড, এইগুলো বসে। আর এক্সক্লেমেটরি সেন্টেন্স, এক্সক্লেমেটরি সেন্টেন্সে আসলে আমরা এক্সক্লেইমড হই, অর্থাৎ আমরা হচ্ছে কি এক্সক্লেমেটরি সেন্টেন্স হচ্ছে এক্সক্লেইমড হওয়া, অর্থাৎ বিস্ময় প্রকাশ করি এগুলো, ঠিক আছে, এক্সক্লেইমড। এগুলো তোমরা একটা সহজ সবকটাতে বসবে কি এক্সক্লেইমড। তারপরে এক্সক্লেইমড কয়েকভাবে হয়, সেটা আমরা হই কি কিসের মাধ্যমে আনন্দে এক্সক্লেইমড হই, এক্সক্লেইমড এই যে উইথ আমরা বিভিন্নভাবে হয়, কিভাবে হয় জয়, এক্সক্লেইমড উইথ জয়। যদি আমরা দুঃখে হই তাহলে exclaimed with sorrow, exclaimed with sorrow. আর যদি আমরা বিস্ময়ে হই তাহলে এক্সক্লেইমড উইথ ওয়ান্ডার, ঠিক আছে, ওয়ান্ডার। এই তাহলে আমাদের বাই গেল কি, এটা আমাদের গেল হচ্ছে রিপোর্টিং ভার্বের চেঞ্জ। রিপোর্টিং ভার্ব আমরা কি অনুযায়ী চেঞ্জ করব? রিপোর্টেড স্পিচ অনুযায়ী চেঞ্জ করব। অর্থাৎ রিপোর্টেড স্পিচটা যদি আমাদের কি হয়, যে সেন্টেন্সে হবে সেইটা সেন্টেন্স অনুসারে বসাবো। অ্যাসার্টিভ হলে সেইড অথবা টোল্ড, ইন্টারোগেটিভ হলে আস্কড, ইম্পারেটিভ হলে অর্ডার, অ্যাডভাইস অথবা ফরওয়ার্ড অথবা রিকোয়েস্টেড, অপটেটিভ হলে প্রেড অথবা উইশড। আর যদি সেটা হয় এক্সক্লেমেটরি সেন্টেন্স তাহলে exclaimed with joy, sorrow and wonder, ঠিক আছে। এই হচ্ছে আমাদের গুলোকে রিপোর্টিং ভার্বের চেঞ্জ। তারপরে আমরা বলছিলাম আর দুইটা চেঞ্জ আমরা দেখবো, কি চেঞ্জ? লিঙ্কার, ঠিক আছে ভাই, লিঙ্কার। তাহলে এটা মুছাই দেই, ঠিক আছে, লিঙ্কারের চেঞ্জ দেখায় লিঙ্কার। এখন তোমাদেরকে আমি দেখাবো লিঙ্কারে আমরা কি বসাবো কখন, ঠিক আছে। অর্থাৎ লিঙ্কারটা কি করা লাগে জানো? লিঙ্কারটা হচ্ছে এখানে এই যে, অর্থাৎ এটাও অনেক সময় বলা হয় যে কমা ইনভার্টেড কমার পরিবর্তে কি লেখা, এটাই আর কি লিঙ্কার লেখা, ঠিক আছে। লিঙ্কারটা কি বসাই আমরা, লিঙ্কারটা, তো লিঙ্কার হচ্ছে আমরা বসাবো, লিঙ্কারও সেম আগের মতো সেন্টেন্স অনুযায়ী। সেন্টেন্স আমাদের কয়টা? পাঁচটা। সেই পাঁচটা অর্থগত দিক থেকে সেন্টেন্স পাঁচটা, সেই পাঁচটা অর্থ অনুযায়ী আমরা লিঙ্কার বসাবো। লিঙ্কার কখন কোনটা বসাই? লিঙ্কারটা একদম ইজি, দেখতে পারবো আমরা তিনটাতে লিঙ্কার that বসে, ঠিক আছে। লিঙ্কার মানে কি, আমরা এই এটাকে যেহেতু আমরা একটা সেন্টেন্সে নিয়ে আসবো তখন আমাদের একটা লিঙ্কার ব্যবহার করতে হবে, ঠিক আছে। সেজন্য আমরা ওই লিঙ্কারটা ব্যবহার করবো। কি কি ব্যবহার করবো? অ্যাসার্টিভ সেন্টেন্সে ধরো এগুলো প্রথমটা অ্যাসার্টিভ, দ্বিতীয়টা অ্যাসার্টিভে লিখলাম আবার অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, তারপরে হচ্ছে অপটেটিভ, এক্সক্লেমেটরি, ঠিক আছে, এক্সক্লেমেটরি। অ্যাসার্টিভে বসে দ্যাট, মুখস্থ রাখবা, অ্যাসার্টিভে দ্যাট, তারপরে হচ্ছে অপটেটিভে দ্যাট, তারপরে হচ্ছে এক্সক্লেমেটরি that. তাহলে গেল কোথায় আমাদের? তিনটা চলে গেল, তিনটাতে লিঙ্কার বসে দ্যাট। তারপরে দেখো এখন হচ্ছে ইন্টারোগেটিভে কি বসে? ইন্টারোগেটিভে দুই রকমের বসে, একটা হচ্ছে বসে কি, একটা বসে হচ্ছে তোমার if whether, if whether, if whether অথবা ডাব্লিউ এইচ ওয়ার্ড। এটা দুইটা কেন ভাই? এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সটা আমাদের দুই ভাবে গঠিত হয়। একটা হচ্ছে গঠিত হয় অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয়, আর একটা ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু হয়। যদি ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু হয়, কি দ্বারা? এটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা, ডাব্লিউএইচ দ্বারা শুরু হলে, ঠিক আছে, ডাব্লিউএইচ দ্বারা যদি শুরু হয়, কি শুরু হয়, অর্থাৎ রিপোর্টেড স্পিচটা যদি ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু হয়, তাহলে আমরা লিঙ্কার হিসেবে ডাব্লিউএইচ ওয়ার্ডটাই বসায় দেব, ঠিক আছে। আর যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়, সেটা আবার ধরো এখানে কি বসলো না, ডাব্লিউএইচ ওয়ার্ড বসলো না, সেটা একটা অক্সিলারি ভার্ব বসলো। যেমন বলতে পারি do you know him, তুমি কি তাকে চেনো? এখানে ডো দ্বারা শুরু হয়েছে অক্সিলারি ভার্ব, সেক্ষেত্রে আমরা ইফ অথবা ওয়েদার, if অথবা ওয়েদার যে কোনোটা বসাইতে পারি। ইফ অথবা ওয়েদার কখন? যখন হচ্ছে অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হবে। তারপরে আসো আমাদের ইম্পারেটিভ। ইম্পারেটিভে আমাদের বাক্যের গঠন কিভাবে হয়? একটা হচ্ছে আমাদের হয় ভার্ব প্লাস অবজেক্ট যুক্ত হয়, যেমন do this, এটা করো, আদেশ দেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে, এটা করো না, don't do this, এইরকম আদেশ, অর্থাৎ ভার্ব প্লাস শুরু হয়, ভার্ব দিয়ে শুরু হয় একটা গঠন। আরেকটা গঠন হচ্ছে আমাদের লেট দিয়ে। তো দেখো লেট দিয়ে যদি শুরু হয় তাহলে বসবে দ্যাট। কি বসবে? দ্যাট। কখন বসবে? সেটা যদি শুরু হয় লেট দিয়ে, লেট দিয়ে শুরু হলে, ঠিক আছে, লেট দিয়ে শুরু হলে কি বসবে? দ্যাট। আর যদি সেটা ভার্ব দ্বারা শুরু হয় তাহলে সেটার ক্ষেত্রে বসবে হচ্ছে তোমার টু। ঠিক আছে, শেষ। এই হচ্ছে আমাদের পাঁচটা সেন্টেন্সে অনুযায়ী আমরা কি বসাবো, আমাদের লিঙ্কার যে বসাবো। তাহলে আমরা দেখতেছি প্রায় একটা দুইটা তিনটাতে বসাই, অ্যাসার্টিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরিতে that বসে, এবং ইম্পারেটিভও যদি সেটা লেট দিয়ে শুরু হয় সেক্ষেত্রেও আমাদের দ্যাট বসে, আর টু বসে হচ্ছে ভার্ব দিয়ে শুরু হলে। আর ইন্টারোগেটিভে যদি অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয় তাহলে হচ্ছে আমাদের if weather, আর যদি ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু হয় তাহলে ডাব্লিউএইচ ওয়ার্ড। তাহলে আমাদের দুইটা চেঞ্জ আমরা শিখে ফেললাম, একটা হচ্ছে রিপোর্টিং ভার্বের চেঞ্জ, এগুলো নোট করে নিবা, রিপোর্টিং ভার্বের চেঞ্জ দেখলাম, তারপরে আমরা লিঙ্কারের চেঞ্জ দেখলাম। এই যে আমাদের লিঙ্কারের চেঞ্জ, অর্থাৎ পাঁচটা সেন্টেন্স, that হয় তিনটাতে, একটাতে ইন্টারোগেটিভে if weather অথবা ডাব্লিউএইচ ওয়ার্ড, আর ইম্পারেটিভ হচ্ছে টু অথবা দ্যাট হয়, ঠিক আছে। এই দুইটা শিখলাম। এখন আমরা তিন নম্বর চেঞ্জটা দেখব, ঠিক আছে। তিন নম্বর চেঞ্জ, তিন নম্বর চেঞ্জটা কি আমাদের রিপোর্টেড স্পিচ, যেটা নিয়ে আমাদের আসলে মূল কথা, সেটার চেঞ্জটা দেখব। রিপোর্টেড স্পিচ স্পিচের চেঞ্জ, রিপোর্টেড স্পিচ চেঞ্জের ভিতরে বাই এখন কথা, ঠিক আছে। রিপোর্টেড স্পিচ চেঞ্জের ভিতরে আমাদের থাকবে কি, এখানে থাকে হচ্ছে প্রথমে আমাদের যে চেঞ্জটা করতে হয় সেটা হচ্ছে পার্সন চেঞ্জ করতে হয়। রিপোর্টেড স্পিচের ভিতরে একটা পার্সন তো অবশ্যই থাকবে, একজন কর্তা থাকবে, একটা সাবজেক্ট থাকবে, অবজেক্ট থাকবে, তার কি থাকবে, পার্সন থাকবে, তো পার্সন চেঞ্জ করতে হয়। রিপোর্টেড স্পিচের ভিতরে আবার চেঞ্জ আছে তিন রকমের, পার্সন চেঞ্জ হয়, তারপরে হচ্ছে টেন্স চেঞ্জ হয়, তারপরে ওয়ার্ড চেঞ্জ হয়। একটা একটা দেখাচ্ছি আমি। তো প্রথমে কি চেঞ্জ হয়? পার্সন চেঞ্জ হয়। তো পার্সন চেঞ্জ হয় কি জন্য জানো? কারণ হচ্ছে আমরা যখন করব ডিরেক্ট থেকে ইনডিরেক্ট, ইনডিরেক্ট যে শব্দটা থাকবে, narration টা থাকবে, indirect narration always in assertive sentence. Indirect narration কি? সব সময় বা সর্বদাই অ্যাসার্টিভ সেন্টেন্সে হবে। যেহেতু সর্বদাই অ্যাসার্টিভ সেন্টেন্সে হবে, সেহেতু প্রথমে আমাদের একটু কি বসানো লাগবে? সাবজেক্ট বসানো লাগবে, শেষে ফুল স্টপ থাকে, তাহলে সেটা হয় কি অ্যাসার্টিভ সেন্টেন্স। সেই কারণে সাবজেক্ট বসাতে গেলে আমাদের পার্সন লাগে, এই কারণে পার্সনের চেঞ্জটা আমরা আগে করি। তো পার্সনের চেঞ্জ কিভাবে করি? পার্সনের চেঞ্জ করতে হয় আমাদের রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অবজেক্ট এইগুলাকে দেখে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের রিপোর্টিং ভার্ব। যদি সেটা হয় ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন আমরা পার্সন জানি তিনটা আছে, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং third person. First person change হয় কি অনুসারে? ফার্স্ট পার্সন চেঞ্জ হয় হচ্ছে আমাদের রিপোর্টিং ভার্ব এর সাবজেক্ট অনুসারে, আর সেকেন্ড হচ্ছে সেকেন্ড পার্সন হচ্ছে রিপোর্টিং ভার্ব এর অবজেক্ট অনুসারে, আর থার্ড পার্সনের কোনো চেঞ্জ নাই, নো চেঞ্জ। কি বললাম? থার্ড পার্সনের কোনো চেঞ্জ নাই, নো চেঞ্জ, ঠিক আছে? কি ঠিক আছে তো? কি লিখছি বোঝা যায় না আর কি, আচ্ছা সমস্যা নেই, দেখাচ্ছি, এটা আবার ঠিক করে দেবো। থার্ড পার্সন হচ্ছে নো চেঞ্জ, ঠিক আছে? এটা যদি আমরা দেখি কেমনে, ওটা হচ্ছে আমরা একসাথে যখন করবো পুরোটা আমরা দেখাই দিব, ঠিক আছে? এটা মনে রাখো যে রিপোর্টিং ভার্ব অর্থাৎ রিপোর্টিং স্পিচের ভিতরে পার্সনের চেঞ্জ হবে পার্সন অনুযায়ী। পার্সনগুলো কি? ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন, ঠিক আছে? ফার্স্ট পার্সন হচ্ছে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, সেকেন্ড পার্সন রিপোর্টিং ভার্বের অবজেক্ট, এবং থার্ড পার্সন যদি রিপোর্টেড স্পিচের ভিতরে থাকে তাহলে হচ্ছে নো চেঞ্জ, কোনো চেঞ্জ হবে না। তাহলে আমরা এটা দেখলাম। এখন আমরা দেখবো হচ্ছে কিসের টেন্সের চেঞ্জ, ঠিক আছে? টেন্সের চেঞ্জটা যদি আমরা দেখি, সেই দেখাচ্ছি, দাঁড়াও সমস্যা নাই। টেন্সের চেঞ্জ, টেন্স, ঠিক আছে? টেন্স, টেন্সের চেঞ্জটা কি হয়? টেন্সের চেঞ্জ হচ্ছে আমাদের সহজ দেখবো, প্রেজেন্ট থাকলে পাস্ট, সহজে মনে রাখো কি হচ্ছে, প্রেজেন্ট থাকলে পাস্ট। কেমনে প্রেজেন্ট থাকলে পাস্ট? যদি হয় সেটা প্রেজেন্ট ইনডিফিনিট তাহলে পাস্ট ইনডিফিনিট, যদি হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস তাহলে পাস্ট কন্টিনিউয়াস, যদি হয় প্রেজেন্ট পারফেক্ট তাহলে হবে পাস্ট পারফেক্ট, যদি হয় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস তাহলে হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। অর্থাৎ প্রেজেন্ট থাকলে তার সমানুপাতিক ভাবেই সেটা কি হয়ে যাবে? পাস্ট হয়ে যাবে। প্রেজেন্ট থাকলে কি হয়ে যাবে? পাস্ট হয়ে যাবে। প্রেজেন্ট থাকলে কি হবে? পাস্ট হবে, মনে রাখবা। এবং যেই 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 প্রেজেন্টের যেটাতে ছিল ঠিক সেটাতে হবে। এটা হতে পারে প্রেজেন্টের indefinite, continuous, perfect, perfect continuous, perfect continuous, same ভাবে এটাতে ট্রান্সফার হয়ে যাবে, প্রেজেন্টেরটাতে পাস্টে চলে যাবে। আর আছে কি আমাদের আলাদা একটা চেঞ্জ দেখতে হয়, যদি থাকে বাই পাস্ট ইনডিফিনিট তাহলে আমরা কি করব? যদি থাকে পাস্ট ইনডিফিনিট তাহলে সেটা হয়ে যাবে কি পাস্ট পারফেক্ট। কি হবে? পাস্ট পারফেক্ট, এটা মনে রাখবা। যদি থাকে পাস্ট ইনডিফিনিট তাহলে হয়ে যাবে পাস্ট পারফেক্ট, যদি থাকে পাস্ট কন্টিনিউয়াস কন্টিনিউয়াস তাহলে হয়ে যাবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। কি হবে? যদি থাকে পাস্ট ইনডিফিনিট তাহলে পাস্ট পারফেক্ট, যদি থাকে পাস্ট কন্টিনিউয়াস তাহলে হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। কোন টেন্সটা কোনটার ভিতরে টেন্স হবে? টেন্স হচ্ছে আমাদের এই রিপোর্টেড স্পিচের ভিতরে আমরা কিন্তু পরিবর্তন দেখতেছি। কিসের চেঞ্জ দেখতেছি? রিপোর্টেড স্পিচ, ঠিক আছে, রিপোর্টেড স্পিচ, ঠিক আছে, রিপোর্টেড স্পিচ, রিপোর্টেড স্পিচের ভিতরে চেঞ্জ দেখতেছি, পার্সনের চেঞ্জ দেখলাম, টেন্সের টেন্সের ক্ষেত্রে বললাম যদি হয় প্রেজেন্ট টেন্স তাহলে হয়ে যাবে পাস্ট টেন্স, প্রেজেন্টের যদি ইনডিফিনিট হয় পাস্টের ইনডিফিনিট, প্রেজেন্টের কন্টিনিউয়াস হলে পাস্টের কন্টিনিউয়াস, প্রেজেন্টের পারফেক্ট হলে পাস্টের পারফেক্ট, প্রেজেন্টের পারফেক্ট কন্টিনিউয়াস থাকলে পাস্টের পারফেক্ট কন্টিনিউয়াস। আর যদি হয় সেটা পাস্ট ইনডিফিনিট তাহলে হবে পাস্ট পারফেক্ট, যদি হয় সেটা পাস্ট কন্টিনিউয়াস তাহলে হবে past perfect continuous, past perfect continuous কখন? পাস্ট কন্টিনিউয়াস ক্ষেত্রে। আর যদি এখন হয় পাস্ট কন্টিনিউয়াস যদি হয় তাহলে কি করব, বা পাস্ট পারফেক্ট যদি হয় তাহলে কি করব? পাস্ট পারফেক্ট হলে নো চেঞ্জ, পাস্ট পারফেক্টই থেকে যাবে, নো চেঞ্জ। যদি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয় তাহলেও নো চেঞ্জ। অর্থাৎ পাস্ট পারফেক্ট এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স যদি আমাদের রিপোর্টেড স্পিচের ভিতরে থাকে তাহলে কোনো চেঞ্জ করার দরকার নেই। তারপরে আসো, এখন এখন বলা যাবে যে তাহলে হচ্ছে আমাদের প্রেজেন্ট টেন্স গেল, পাস্ট টেন্স গেল, তাহলে আমাদের ফিউচার টেন্স কোথায় ভাই? ফিউচার টেন্স গুলো সবগুলো কি দিয়ে শুরু হয়? একটা মোডাল ভার্ব থাকে, শ্যাল will এগুলো থাকে, ঠিক আছে। তাহলে যদি আমরা শ্যাল উইলের একটা সহজ বলে দিই যে শ্যাল will থাকলে কি হয়ে যাবে, সেটা বলে দিলে বাকিগুলো তো বোঝাই যাচ্ছে যে কি হয়ে যাবে। বোঝা বোঝা গেল যে ফিউচারের ক্ষেত্রে আমাদের আসলে মোডাল ভার্ব গুলা দিয়ে শুরু হয়, তাহলে সেই মোডাল ভার্ব গুলো আমরা বলে দেবো মোডাল ভার্ব থাকলে কি হয়, এগুলো হবে শ্যাল থাকলে শুড হয়, এইভাবে উইল থাকলে উড হয়, এইভাবে তুমি যতগুলো আছে শ্যাল থাকলে will would, তারপরে হচ্ছে শ্যাল থাকলে should, will থাকলে উড, মে থাকলে মাইট, তারপরে হচ্ছে ক্যান থাকলে কুড, এইগুলা এগুলা তুমি পাই যাবা সবকটা একসাথে করে নিবা এইটাই। আর হচ্ছে আমাদের জানতে হয় কি উম এই কটাই, ঠিক আছে, আমাদের টেন্স চেঞ্জ। তাহলে আমরা দেখলাম কি পার্সন চেঞ্জ এবং টেন্স চেঞ্জ। রিপোর্টেড স্পিচের ভিতরে চেঞ্জ দেখতেছি আমরা। রিপোর্টেড স্পিচের ভিতরে তিন রকমের চেঞ্জ আছে, পার্সন চেঞ্জ, তারপরে টেন্স চেঞ্জ, এখন আমাদের আসে ওয়ার্ড চেঞ্জ, ঠিক আছে। কি আসে লাস্ট? ওয়ার্ড চেঞ্জ, ঠিক আছে। টেন্সেরটা আচ্ছা নিচেই ওয়ার্ড দেখাই দিই সংক্ষেপে একদম।
কিছু কিছু ওয়ার্ড আছে সেগুলো চেঞ্জ করতে হয়। মূলত সেই শব্দগুলো হয় কি, কোন ধরনের ওয়ার্ডগুলা, সেগুলো হচ্ছে দূরত্ববাচক যদি কিছু হয়, বললাম দিস, সেটা হয়ে যাবে কি দ্যাট, অর্থাৎ দূরত্ববাচক। দিস থাকলে that, this থাকলে দোস, মানে হচ্ছে দূরে দূরে চলে যাবে, ঠিক আছে? That those মানে হচ্ছে দূরে নিতে হবে, ঠিক আছে, অতীতকালে নিতে হবে, দিস থাকলে দ্যাট হয়ে যাবে। দূরত্ববাচক শব্দগুলো চেঞ্জ হয়। আর একটা হচ্ছে সময়বাচক, যেমন যদি থাকে হচ্ছে টুডে থাকলে হয়ে যায় that day, yesterday থাকলে হয় the previous day, এই ওয়ার্ডের চেঞ্জগুলো হয়, ঠিক আছে? এগুলো যদি আমি লিখি বেসিক কিছু, কিসের চেঞ্জ হয়, কোন শব্দগুলোর দূরত্ব, ঠিক আছে, দূরত্ববাচক ওয়ার্ডগুলা এবং হচ্ছে সময়বাচক, সময়বাচক ওয়ার্ডগুলা চেঞ্জ হয়, দূরত্ববাচক ওয়ার্ডগুলা চেঞ্জ হয় আর সময়বাচক ওয়ার্ডগুলা চেঞ্জ হয়। যেমন বললাম কি, এগুলো যদি এখন কিছু উদাহরণ দেই, আহ মুছে দিতে হবে, পার্সোনাল চেঞ্জটাকে এটা এই জায়গায় দেখাচ্ছি, দূরত্ববাচক ওয়ার্ডের চেঞ্জগুলো কেমন হয়, সেগুলো হচ্ছে তোমার যদি দেখে দিস তাহলে হয়ে যাবে that, ইট থাকলেও দ্যাট হয়, ঠিক আছে, দ্যাট হয়। তারপরে হচ্ছে তোমার সময়বাচক শব্দগুলো যদি বলি তাহলে হচ্ছে টুডে থাকলে হবে that day, today থাকলে কি হবে that day, তারপরে হচ্ছে যদি থাকে তোমার হচ্ছে ইয়েস্টারডে, ইয়েস্টারডে তাহলে হয়ে যাবে the previous day. এই ডে জায়গা ডে জায়গায় তুমি অন্য কিছু বলতে পারো, যদি হয় লাস্ট ইয়ার তাহলে তাহলে হয়ে যাবে the previous year, এইরকমের তুমি যাই ব্যবহার করো, ঠিক আছে। সময়বাচক এবং দূরত্ববাচক, আগে বলছি সময়বাচক এবং দূরত্ববাচক কোনো শব্দগুলার কি হয়, চেঞ্জ হয়। আরো কিছু হয়, যেমন কাম থাকলে গো হয়, কি হয়, কাম থাকলে কি হয় গো হয়, নাও থাকলে কি হয় দেন হয়, ঠিক আছে, দেন হয়। এই ধরনের ওয়ার্ডগুলার চেঞ্জ। তার মানে আমরা কি দেখলাম, রিপোর্টেড স্পিচের ভিতরে তিন ধরনের চেঞ্জ। আগে দেখাইছিলাম একটা পার্সনের চেঞ্জ, টেন্সের চেঞ্জ এবং ওয়ার্ডের চেঞ্জ, ঠিক আছে। পার্সনের চেঞ্জ, টেন্সের চেঞ্জ, ওয়ার্ডের চেঞ্জ, এই তিনটা চেঞ্জ মিলে হয় আমাদের রিপোর্টেড স্পিচের চেঞ্জ। আর আমরা দেখাইছি প্রথমে রিপোর্টিং ভার্বের চেঞ্জ, লিঙ্কারের এবং হচ্ছে রিপোর্টেড স্পিচের চেঞ্জ। এই তিন, এই তিনটা, আর এখানে ধরতে গেলে হচ্ছে রিপোর্টেড স্পিচের ভিতরে তিনটা আর আগের দুইটা, টোটাল পাঁচটা চেঞ্জ আমরা বলতে পারি। এগুলো যদি করি তাহলে আমাদের পুরো narration হয়ে যায়, ঠিক আছে। মুছাই দিলাম, এগুলা তোমরা নোট করে নিও। সহজে যেভাবে বলছি ঠিক এইভাবে যদি মনে রাখার চেষ্টা করো তাহলে তোমার সবচেয়ে সহজ হবে বুঝতে, ঠিক আছে। ধরো আমরা তাহলে এই narration টা ডিরেক্ট narration টা ছিল সেটাকে আমরা ইনডিরেক্ট করে দেখাই, ঠিক আছে। আমাদের এই তিন চেঞ্জ অনুসারে আমরা কি করব, এখন এই ইনডিরেক্ট ডিরেক্টটাকে আমাদের ইনডিরেক্ট করে দেখাই তোমাদেরকে। তো বলছিলাম কি সবার প্রথমে আমাদের চেঞ্জ আসবে রিপোর্টিং ভার্বের ভিতরে। এটা হচ্ছে আমাদের রিপোর্টিং ভার্ব, তার মানে এর আগে কোনো চেঞ্জ নাই, তাহলে আমরা কি ছিল, হি ছিল, হি বসাই দিব। তারপরে আমাদের হচ্ছে এইটা চেঞ্জ। যেমন বলছিলাম রিপোর্টিং ভার্বটা চেঞ্জ হয় কি অনুসারে, সেন্টেন্স অনুসারে। কোন সেন্টেন্স? রিপোর্টেড স্পিচ এর সেন্টেন্স অনুসারে। রিপোর্টেড স্পিচটা কোন সেন্টেন্স আছে এখন দেখো এখানে, what is your name, তোমার নাম কি। যেহেতু শেষে একটা কোশ্চেন ইন্টারোগেশন মার্ক আছে, তার মানে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। তার মানে ইন্টারোগেটিভ সেন্টেন্সে আমরা বলছিলাম রিপোর্টেড রিপোর্টিং ভার্বের পরিবর্তে কি হয়, আস্কড হয়, আস্কড হলো। তারপরে বলছিলাম তার মানে প্রথম চেঞ্জ আমাদের হয়ে গেল, কি হলো, রিপোর্টিং ভার্বের চেঞ্জ হলো। তারপরে বলছিলাম পরবর্তী চেঞ্জ হবে আমাদের লিঙ্কার। তাহলে লিঙ্কার বসাতে হচ্ছে আমরা কখন বসাবো বলছিলাম কমা ইনভার্টেড কমার পজিশনে গিয়ে বসাবো। তার এর আগে আমাদের কি আছে, অবজেক্ট আছে, এটা বসায় দিব। আর সবসময় মনে রাখবা ইনডিরেক্টে সবসময় টু কি যাবে, বাদ হবে, ইনডিরেক্টে টু থাকবে না, প্রিপোজিশন যেগুলো আছে সেগুলো থাকবে না। তাহলে he asked me এই পর্যন্ত গেলাম। এখন হচ্ছে আমাদের লিঙ্কারের চেঞ্জ করবো। লিঙ্কার কি বসাবো আমরা জানি, ইন্টারোগেটিভ সেন্টেন্স যদি হয় আমাদের রিপোর্টেড স্পিচটা যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স হয় এবং তার সাথে যদি আমরা লিঙ্কার বসাতে যাই, তাহলে যদি ডাব্লিউএইচ ওয়ার্ড দেওয়া থাকে তাহলে ডাব্লিউএইচ ওয়ার্ডই ব্যবহার করে দেবো, যেটা ছিল ঠিক সেটাই, ঠিক আছে। আর যদি সেটা আমাদের কি হতো, যদি সেটা হতো আমাদের অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হতো তাহলে ইফ অথবা ওয়েদার বসাইতাম। তো এখানে আমাদের কি আছে, ডাব্লিউএইচ ওয়ার্ড আছে, তার মানে ডাব্লিউএইচ ওয়ার্ড বসাই দিব। তারপরে কি বসাবো, আমাদের লিঙ্কারের চেঞ্জ গেল। তারপরে যে রিপোর্টেড স্পিচের চেঞ্জ, রিপোর্টেড স্পিচের ভিতরে আমাদের কয়টা চেঞ্জ হয় আমরা জানি, পার্সনের চেঞ্জ হয়। তারপরে আমরা দুই নম্বরের যে চেঞ্জ করি সেটা হচ্ছে টেন্সের চেঞ্জ করি, সিকোয়েন্স অনুযায়ী করতে হবে, এবং হচ্ছে আমাদের ওয়ার্ডের চেঞ্জ করি। চলো দেখি আমাদের প্রথমে পার্সনের চেঞ্জ করতে হবে। দেখো এই বাক্যের মধ্যে আমাদের প্রথম পার্সন হচ্ছে ইউর, ঠিক আছে। প্রথমে আসছে কি আমাদের ইউর, এখানে পার্সন আছে, সেটাকে সবার আগে আনবো। বা অন্য কিছু আছে মনে করবা যে ভার্ব আছে, ভার্বটা আগে বসানো যাবে না। আমরা বলছি এটা আমাদের ইনডিরেক্টে সবার প্রথমে আমাদের সেগুলো অ্যাসার্টিভ সেন্টেন্স হয় বিধায় সবার প্রথমে আমাদের সাবজেক্ট বসানোর জন্য পার্সনের চেঞ্জ করতে হয়। তো বলছিলাম পার্সনের চেঞ্জ কিভাবে হয়, পার্সনের চেঞ্জ যদি সেটা ফার্স্ট পার্সন হয় তাহলে হচ্ছে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে, যদি সেকেন্ড পার্সন হয় তাহলে রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুসারে, থার্ড পার্সন হলে কোনো চেঞ্জ নাই। এখানে দেখো এই ইউটা হচ্ছে, ইউটা কি you second, second person. তো সেকেন্ড পার্সন কি অনুসারে চেঞ্জ হবে, রিপোর্টিং ভার্বের অবজেক্ট। রিপোর্টিং ভার্বের অবজেক্ট কি আছে, মি, মি আছে, এটা হচ্ছে অবজেক্টিভ ফর্মে, আর এটা আছে পসেসিভ ফর্মে। তাহলে আমরা এটা মির পসেসিভ ফর্ম নিব। মি এর পসেসিভ ফর্ম কি আমরা জানি, মাই, ঠিক আছে, মাই, ঠিক আছে। এই নেম এটা চলে আসবে এটার সাথে যুক্ত, যেহেতু আমরা জানি পসেসিভ অ্যাডজেক্টিভের পরে একটা নাউন বসে, my name তারপরে হচ্ছে আমাদের, তারপরে আমরা কি চেঞ্জ করবো? টেন্সের চেঞ্জ। দেখো এখানে what is your name, is, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এখানে ইজ যেহেতু একাই বসছে তাহলে এটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব হিসাবে বসছে, আর is principal verb হিসাবে বসে আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, তাহলে সেটাকে আমরা কি করে দেবো? পাস্ট ইনডিফিনিট টেন্স করে দেবো। তাহলে ইজ এর পরিবর্তে কি ব্যবহার করবো? What my name ওয়াজ, ঠিক আছে, এটাই। তাহলে আর কোনো ওয়ার্ড আমাদের এখানে আছে? কোনো ওয়ার্ড নাই। যদি ওয়ার্ড থাকতো তাহলে আমাদের ওয়ার্ডের চেঞ্জ করতাম, ঠিক আছে। তার মানে আমাদের সেন্টেন্স এখানে শেষ। এবং আমরা জানি ইনডিরেক্ট সবসময় কি হয়, ইনডিরেক্টটা সবসময় আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স হয় বিদায় আমাদের শেষে একটা ফুল স্টপ বসাতে হবে, ঠিক আছে। এই হচ্ছে আমরা একটা করলাম। যদি বলো তাহলে আরেকটা উদাহরণ দিয়ে বোঝানো যেতে পারে অন্য একটা সেন্টেন্সের। যেমন আমরা যদি বলি, বললাম Karim said to me, Karim আমাকে কি বললো? Have you have you done your homework work for tomorrow for tomorrow, ঠিক আছে। এটা আমরা বলি দেখো, তা আমরা সবার প্রথমে কি করবো, আমাদের রিপোর্টিং ভার্বের চেঞ্জ করবো, তার আগে যেটা আছে সেটা বসাই দিব। তার মানে কি করিমের জায়গায় করিম থেকে যাবে, ইনডিরেক্টলি কি হবে করিম। এই যে রিপোর্টিং ভার্ব সেটা সেইড, কি করবো আমরা, এটার ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, তার মানে এটার পরিবর্তে কি লিখবো, আস্কড লিখবো। করিম আস্কড, মির জায়গায় মি বসে যাবে, এখানে কোনো চেঞ্জ নাই। তারপরে হচ্ছে আমাদের একটা লিঙ্কার বসাতে হবে। ইন্টারোগেটিভ সেন্টেন্সে আমরা জানি যদি কি হয় অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয় তাহলে এক্ষেত্রে ইফ অথবা ওয়েদার বসাবে, তাহলে আমরা ইফ বসাইলাম, করিম আস্কড মি if. তারপরে হচ্ছে তারপরে আমাদের কি করা লাগে, রিপোর্টেড স্পিচের ভিতরে আমরা সবার প্রথম পার্সনের চেঞ্জ করি। পার্সন কি, এখানে পার্সন হচ্ছে ইউ, ইউটা হচ্ছে সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন কি অনুযায়ী বসে, সেকেন্ড পার্সন হচ্ছে আমাদের রিপোর্টিং ভার্ব এর অবজেক্ট অনুসারে বসে। রিপোর্টিং ভার্বের অবজেক্ট আছে মি, মি এর এখানে হচ্ছে এখানে সাবজেক্টিভ ফর্ম বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসেবে বসছিল, তো মি এর সাবজেক্ট কি আই, ঠিক আছে, if I, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে দেখো আমাদের দ্বিতীয় কাজ করা লাগে আমাদের টেন্সের চেঞ্জ। টেন্সের চেঞ্জ করতে গেলে দেখো এখানে ছিল have plus V three, ঠিক আছে, have plus V three রাখলে এটা কি ছিল আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্স, সেটাকে আমরা জানি প্রেজেন্ট থাকলে পাস্ট করে দেবো, যেটা মানে পারফেক্ট থাকলে পারফেক্ট, তো পাস্ট পারফেক্ট। তার মানে হচ্ছে if I, তার মানে কি হবে হ্যাড, পাস্ট পারফেক্ট করতে গেলে কি বসানো লাগে হ্যাড, তারপরে হচ্ছে V three, if I had done. তারপরে এখানে দেখো আরেকটা পার্সন আসছে your, your কি আবার সেকেন্ড পার্সন পসেসিভ ফর্ম, তার মানে এটা অনুযায়ী বসবে, ঠিক আছে। মি, মি এর পসেসিভ ফর্ম কি হয় my, if I had done my, তারপরে কি হবে হোমওয়ার্কের জায়গায় হোমওয়ার্ক, ঠিক আছে, হোম ওয়ার্ক ফর এর জায়গায় ফর বসবে। দেখো এখানে একটা ওয়ার্ড আছে টুমোরো, আমরা জানি টুমোরোর পরিবর্তে কি ব্যবহার করা হয়, ওয়ার্ডের চেঞ্জ হবে the next day. তারপরে আমরা জানি ইনডিরেক্ট সেন্টেন্স অলওয়েজ হচ্ছে কি হবে, অ্যাসার্টিভ সেন্টেন্স। এই হচ্ছে আমাদের narration, পুরো narration শেষ। একটা narration জন্য অনেক কয়টা ক্লাস নেওয়া হয়, অনেক দীর্ঘ সময় নিয়ে আমাদের পড়ানো হয়। তো আমি আশা করি আজকে তোমরা এটা বুঝতে পারছো। আমাদের টোটাল তিনটা চেঞ্জ, রিপোর্টিং ভার্বের চেঞ্জ, লিঙ্কারের চেঞ্জ এবং রিপোর্টেড স্পিচের চেঞ্জ। রিপোর্টেড স্পিচের ভিতরে চেঞ্জগুলো হচ্ছে পার্সনের চেঞ্জ, টেন্সের চেঞ্জ এবং ওয়ার্ডের চেঞ্জ। এগুলো যদি আমি মনে করি যে মনোযোগ দিয়ে দেখে থাকো তাহলে ইনশাল্লাহ তুমি narration নিয়ে কোনো প্যারায় পড়বে না, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো আজকের ক্লাস এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের সাথে থাকতে পারো, আমাদের পেজটিকে ফলো দিতে পারো, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পরবর্তীতে আমাদের ক্লাসগুলো পাওয়ার জন্য সবসময় আমাদের সাথে থাকবা। আর যদি তোমার তোমাদের মনে হয় যে ফ্রি এক্সাম বা কোনো ধরনের ইয়া করা দরকার, ক্লাস ফ্রি পাওয়া দরকার, তাহলে আমাদের সাথে থাকবা। আমাদের ইনবক্সে, পেজের ইনবক্সে নক দিতে পারো বা আমাদেরকে ইমেল করতে পারো। এই পর্যন্তই। সুস্থ থাকো, ভালো ভালো থাকো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।